আবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই যে নোবেল পুরস্কার পাওয়ার একটা ইচ্ছা রয়েছে এবং এখন তিনি এই তার সাফল্যের পালক হিসেবে এই যে যুদ্ধবিরতির চুক্তি হলো সেটি তিনি তার মাথার মুকুটে পরে রাখবেন এবং সবাইকে এই বিষয়ে বলবেন, সেটি জানা যাচ্ছে। সুতরাং মূল কথা হলো যে ইসরায়েলের পার্লামেন্ট একটা যুদ্ধবিরতি চুক্তিকে অনুসমর্থন করেছে, যার অংশ হিসেবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ইসরায়েল হামলা করা সম্পূর্ণভাবে বন্ধ করে দেবে গাজার মানুষদেরকে এবং এই চব্বিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে হামাসকে তাদের হাতে এখনো জিম্মি হয়ে থাকা আটচল্লিশ বন্দির যে বিশ জন জীবিত আছে তাদেরকে ছেড়ে দেয়া এবং বাকিদের মরদেহ বা দেহাবশেষ হস্তান্তর করতে হবে। এবং মজার ব্যাপার হলো যে যখন যুদ্ধবিরতি হয় তখন হিসাব নিকাশ হয় যে কোন পক্ষ জয়ী হলো, কোন পক্ষ হেরে গেল। আর এখানে আমরা দেখতে পাচ্ছি দুই পক্ষের সাধারণ মানুষ খুশি হয়েছে, দুই দেশেই উৎসব চলছে সাধারণ মানুষের মধ্যে। হামাস এবং ইসরায়েলের বেনিয়ামিন নেতানিয়াহু তারা কি ভাবছেন, তাদের মাথার ভেতরে কি চিন্তা ঘুরপাক খাচ্ছে সে আলোচনায় এখন আর গেলাম না। কারণ ডোনাল্ড ট্রাম্পের যে বিশ দফা পরিকল্পনা রয়েছে তার প্রাথমিক প্রথম দিকের দফাগুলো বাস্তবায়িত হচ্ছে, কিন্তু পরের দফাগুলো তো রাজনৈতিক, কূটনৈতিক, অর্থনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ সেখানে রয়েছে হামাসের ভবিষ্যৎ নির্ধারণের বিষয়, হামাসের হাতে অস্ত্র থাকবে কিনা, গাজার শাসন ক্ষমতার কাছাকাছি হামাস থাকবে কিনা, গাজা কোন ব্যবস্থায় পরিচালিত হবে, কার অধীনে পরিচালিত হবে, গাজা উপত্যকা দুই রাষ্ট্র সমাধান থেকে সরে যাবে কিনা, এসব নানান বিষয়। ইসরায়েলের দিক থেকে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা রক্ষা করা, ইসরায়েল তার নিজস্ব এজেন্ডা বাস্তবায়নের সঙ্গে এই চুক্তিকে মিলিয়ে দেখা, এরকম নানান বিষয়গুলো সামনে রয়েছে যেগুলো অত্যন্ত জটিল, কুটিল এবং অনেক বিষয় সম্পর্কিত। এবং সেখানে যদি ভুল হয় তাহলে আবারও বড় ভুলের পথে চলে যেতে পারে মধ্যপ্রাচ্য। কিন্তু এখন আপাতত এই যে যুদ্ধ বন্ধ হচ্ছে সেখানে, আক্রমণ বন্ধ হচ্ছে সেখানে, মানুষ উৎসব করছে, আমরাও বরং সেই উৎসবের সঙ্গে সাধুবাদ জানাই।